ভাই, মামা,
শোন, আমার ডাইরেক্ট কথা, এলাকার সালবাল তোরা যদি এরকম গ্যালজাম করিস, তোরে কিন্তু এই দোকানে আমি কি করছি, দোকানে কিন্তু ঢুকতে দেবো না।
আমি অর্ডার দিছি আগে, আগে আমার না, আমাকে দেবেন।
দাঁড়াও, দাঁড়াও, তোমরা এলাকার, দাঁড়াও, দাঁড়াও, তোমরা এলাকার ছেলে পেলে, বাইরে থেকে যারা মেহমান আছে, তারে আগে দেবো না তোমাদের আগে দেবো বলো?
বাইরে তো না, বাইরে তো দিবে না, আমারও দিবে না।
কারে আগে দেবো সেটা তুমি বলো। বাস, তাহলে তোমরা এলাকার ছেলে একটু ওয়েট করো, আগে বাইরের মেহমানগুলো দিলেই তারপরে তোমারে দেবো, হ্যাঁ? বাবা, ঠিক আছে, তোমরা একটু শান্ত থাকো, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা, হেনে এত ঝামেলা কে?
এত ঝামেলা, এনারা
এত ঝামেলা কে?
আর ভাই, বাবা শুনেন না, ঝামেলা এরা হচ্ছে আমাদের এলাকার ভাই ভাইস্তেরা। এই হালিম খাওয়ার জন্য পারাপারি লাগাইছে, অবশ্য ওনা অনেকক্ষণ পরে আধা ঘন্টা বসে আছে, কিন্তু আমি দেখতেছি যে আমার বাইরে থেকে যারা আছে মেহমান, তাদেরকে আমার আগে দিতে হবে। আর এরা বলতেছে যে কাকা আমরা তো অনেকক্ষণ বসে আছি, আমাদের দেন। এটা আমার এখানে মনে করেন যে সিটও দিতে পারতেছি না, যার কারণে ওরা একটু রাগারাগি করছে।
আচ্ছা, আপনার এখানে হালিমের এত সিরিয়াল লাগার কারণ কি?
এখন সিরিয়াল লাগার কারণ আমি নতুন করছি, ইনশাল্লাহ সবাই আসতেছে, হয়তো তারা খায় ভালো লাগতেছে, যার কারণে এই অবস্থা।
আপনার হালিমে এত কি স্পেশাল জিনিস দিছেন যে আপনার
আছে, কিছু কারিশমা তো আছে।
সে কারিশমা তো মানুষে কওয়া লাগবে।
আরে সবকিছু ওপেন করে দিলে পরে তো আমার ব্যবসা আবার
তারপরে যতটুকু কর আপনি কন, দেহি এর মধ্যে কি আছে যে আপনার হালিম নিয়ে এত।
তারপরে কিছু কারিশমা আছে যেগুলো যেটা বলা যাচ্ছে না আর কি।
দেন আগে আমার আগে, আগে।
কিছু বিষয় তো আছে, এই যে
ভাই দাঁড়ান, দাঁড়ান, আপনি হালিম দিবি, একটু ওয়েট করেন, এত ই করেন না, ঝামেলা করেন না।
হালিম দেন। এ ভাই, আপনি ফাঁকে দেন তো।
বিষয় আছে কিছু, কিছু নিজের কারিশমা তো আছে, সেগুলো ব্যবসা, তার পাশে সেটা সবকিছু বলা যায় না। তারপরে অনেক কিছু এখানে অনেক মেডিসিন অনেক কিছু দেওয়া হয়, মানে মেডিসিন বলতে অনেক মনে করেন যে হচ্ছে গা আপনার গরম মশলা, এলাচ থেকে শুরু করে অনেক কিছু আইটেম, প্রায় 30-32 রকমের মশলাই দেওয়া হয়।
ও, এই জন্যই আপনার হালিমের এত সুনাম।
জি, জি, জি।
আচ্ছা, দেখে আসি, হেনে কি, হেনে কি?
হ্যাঁ, ভিতরে।
এই হেনে সবাই খাওয়া দাওয়া করতেছে। কি হালিম খাওয়া শেষ?
হ্যাঁ, শেষের দিকে।
শেষ হয়ে গেছে?
হ্যাঁ, শেষ।
আচ্ছা, হালিমের কি কোনো টেস্ট পাইছেন?
হ্যাঁ, টেস্ট আছে।
হ্যাঁ?
হ্যাঁ, আছে।
আচ্ছা, আপনি অনেক জায়গায় হালিম খাইছেন, আপনার কাছে কোনটা সবচেয়ে বেস্ট মনে হয়েছে?
এখানে আপনার হালিমটা ভালো, কিন্তু ফ্রেশ গোস্ত পেলাম, এই জন্য ভালো লাগলো।
একদম ফ্রেশ গোস্ত, এর মধ্যে কোনো ঝামেলা নাই?
না, না, হাড় মাড় পেলাম, ভালো ফ্রেশ, ভালো লাগে।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, হেনে কি শুধু হালিমই নাকি অন্য কিছু আছে?
না, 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 মামা, কাকা, এখানে আপনার এই দেখেন, আপনাকে আমি দেখাই, তৈরি করে আপনাকে দেখাই, আপনি তাহলে বুঝতে পারবেন না। এই যে তাওয়াটা দিলাম, এই চুলে রানিং করলাম গরম, এই তাওয়া দিলাম, তারপরে এই দেখেন তৈরি করে রাখছি।
কালাই রুটি এই যে ঢেলে দিলাম। ইনশাল্লাহ এটা একেবারে আপনার হাটে থেকে দেশি কালাই কিনে নিয়ে আসে ধুয়ে তাকে রোদি দিয়ে শুকায়ে ভাঙায়ে শুধু কালাইয়ের রুটি আর সাথে আপনার কাঁটা আলা বেগুন আছে না, কাঁটা আলা বেগুন আপনার ভর্তা, মানে এটা কিন্তু ওই ভাতের মধ্যে দিয়ে ভর্তা না, আগুনের মধ্যে দিয়ে ভর্তা, মরিচ দিয়ে ভর্তা করা, মরিচ আর শুকনো মরিচ দিয়ে ভর্তা করা, এর স্বাদই আলাদা।
তাহলে আচ্ছা,
একটু খান না কে কাকা, দেখেন কি স্বাদ।
ও সেই স্বাদ।
এই কালাই রুটি হচ্ছে।
আচ্ছা, রুটির সাইজ তো দেখ বিশাল বড়, এটা কত করে বিক্রি করেন?
এটা আপনার সারা pabna শুরু করে সমস্ত জায়গায় 30 টাকা, বুঝছেন?
হুম
আমি স্টেশনে এটা চালু করতেছি, নতুন করতেছি, আমার কাস্টমারকে একটু সুবিধা দেওয়ার জন্য 25 টাকা 5 টাকা ছাড় দিছি।
হুম রাইট, 5 টাকা স্যার।
জি। তারপরে আছে আপনার এই দেখেন দেশীয় একবারে সলিড ভাপা পিঠে, ভাপা পিঠেও হচ্ছে, ঠিক আছে।
হালিমের কালারটাও তো সেই।
এই সব আইটেমগুলো আছে। ইনশাআল্লাহ আরো দু একদিনের মধ্যে থেকে আপনার সিপ কাবাব হবে, তারপরে আপনার গোস্ত মাংসর কেমা হবে, মাংসের আপনার বড়া হবে, এসবগুলো।
হুম, তাহলে তো আপনার এক জায়গায় আসলে তো সবকিছু পারতো।
মামা একটু দেন, একটু টক দেন তো মামা, দারুণ হয়েছে মামা, কি স্বাদ নাকি।
হ্যাঁ
জারির সালাদ দেন, গুড। আরে বন্ধু বান্ধব যা আছে সব দেখে আনবো নে মামা।
এই লেন লেন লেন,
এইগুলো কি হিসাব বেশি নাকি? স্টা নিলেন?
হ্যাঁ স্টার, আরে আল্লাহ, আপনি একবার খাইয়ে দেখেন না কে, খাইয়ে গা বুঝবেন স্বাদ।
বাবা, এই জায়গায় আবার স্টা দেওয়া হয়।
এই দেখ, আহারে হয়ে গেল।
দর্শক বন্ধুরা দেখতে পেলেন এক জায়গায় সবকিছু, আপনারা একখানে আসলে সবকিছু পাবেন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখতে পাচ্ছেন
আপনারা একটু ভিড় ছাড়েন, একটু ভিড় ছাড়েন, কাজ করতে যান, সবাই বসেন, সবাই পাবেন, সবাই পাবেন।
pabna রেলওয়ে স্টেশনের পাশে। সবাই বসে যান, বসে যান, এনে ভিড় করেন না, সবাই বসে খাওয়া দাওয়া করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসে যান।
আচ্ছা, আমরা ওইদিকে একটু দেখে আসি।
কাল করে নিলে আমাকে
আপনি ওই লাইট আবার লাগাইছেন?
কি বলবো ভাই, আমি আর একই চিকেন খাই,
হ্যাঁ, কালকে তো আমরা চিকেন ফ্রাই পাইছিলাম না, আজকে তো রানিং দেখতেছি।
না আজকে আছে, হ্যাঁ আজকে বেশি, হ্যাঁ আজকে বেশি অর্ডার আছে তো, এগুলো অর্ডারে
আজকে মশলা দেখতেছি অন্যরকম মশলা। কি মশলা আনছেন আজকে? হ্যাঁ, তো এই চিকেন ফ্রাইয়ের মধ্যে কি কি দিচ্ছেন আপনি?
আছে, অনেক কিছুই আছে।
অনেক কিছু বলা যাবে না, বললে সমস্যা কি?
হ্যাঁ এগুলো বলতে পারবো না হুম, না এগুলো পলিটিক্স ভাই, এগুলি বললে পরে অনেকে তো অনেক রকম ভাবে করে, আমি একটু ভিন্ন বলছি করতেছি।
ও, এর মধ্যে সিক্রেট মশলা দিচ্ছেন। এই জন্যই আপনার দোকানে এত ভিড় লাগে সব সময়।
হ্যাঁ হ্যাঁ, যাক একটা।
হ্যাঁ, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এইখানে
শেষ, পুরা গেছে, এখন পুরা গেছে।
কি কি আছে আপনার এই জায়গায়? পুরি কই?
সবাই আমার অর্ডারে থাকে তো, থাকে না।
আপনাদের আরেকটা সুবিধা আছে কি, ধরেন এইখানে পুরি অর্ডার দিয়ে ওইখানে পুরির সঙ্গে হালিম খাইতে পারবেন একদম পাশাপাশি।
1-2 কেজি আটা পুড়ে যায় আমার।
আবার আরেকটা 1-2 কেজি ফুরায় যায়, ওরে বাবা, তো বিশাল কিছু।
আমার পুরিটা ডালা দেওয়া তো
যাক মাশাল্লাহ, এখানে দেখতে পারলেন একদম গরম গরম টাটকা।
অরিজিনাল মটরের ডালের।
আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আরো কিছু আছে। এইখানে আছে হচ্ছে এই যে আকাশ ভাই, কি করতেছেন ভাই?
এই তো চিতই পিঠা তৈরি করতেছি।
চিতই পিঠা দেখি একটা তৈরি করে দেখান তো।
জি
মাশাল্লাহ, সাইজ তো বিশাল।
জি,
এই চিতই পিঠা কত করে পিস?
এই চিতই পিঠাগুলো 10 টাকা পিস বিক্রি হচ্ছে।
10 টাকা পিস। 10 টাকা পিস তো অনেক বড় সাইজ।
জি ইনশাল্লাহ।
যাই,
মানটা
খালি চিতই পিঠার সাথে কি কি দেন?
চিতই পিঠার সাথে সরিষা ভর্তা আছে, ধনিয়া ভর্তা আছে, শুটকি মাছ ভর্তা আছে, পোড়া বেগুন ভর্তা আছে।
যাই মাশাল্লাহ, এনে তো অনেক কিছু দেন দেখতেছি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চিতই পিঠা বানাচ্ছে। চিতই পিঠা এইখানে অনেক মানুষজন সবসময় দাঁড়ায় দাঁড়ায় খায়। দর্শক
বেশিরভাগ চিতই পিঠা আমার অর্ডারেই চলে যাচ্ছে। যারা দুধ পিঠা ভিজাচ্ছে, গ্যারান্টি সহকারে পিঠা দেয়া হচ্ছে, 100% পিঠা ভিজবে।
অর্ডারে যাচ্ছে। আচ্ছা, প্রতিদিন কয় পিস বিক্রি করেন?
প্রতিদিন আলহামদুলিল্লাহ বর্তমানে 150-200 পিস এরকম বিক্রি হচ্ছে।
মাশাআল্লাহ, তো অনেক পিঠা বিক্রি করেন।
ভাই একটা ঝাল করে পিঠা দিন তো।
জি ইনশাল্লাহ, বসেন দিচ্ছি।
আপনি কি এই দোকানের পিঠা কি আগে খাইছেন?
হ্যাঁ, সেই স্বাদ।
সেই স্বাদ।
জি, আমার বাড়ির পাশে, স্টেশনের পাশে আমার বাসা। কাম কাজ শেষ করে যে আসি, খুবই মজা পাই। এত সুন্দর পিঠা, আপনি একদিন খাইলেই বুঝবেন যে এই পিঠের আবার স্বাদ কি।
আচ্ছা, আপনার লোকেশনটা কই?
আমার লোকেশনটা লস্করপুর রেলওয়ে স্টেশনের পাশে যে খেলার মাঠ আছে, খেলার মাঠের সামনে।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে রেল স্টেশন, রেল স্টেশনের পাশে যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠের একদম এই তিনটা দোকান আপনাদের দেখালাম, একদম তিনটা দোকান পাশাপাশি। আপনারা ইচ্ছা করলে হালিম দিয়েও সেটাই টেস্ট লাগবে না হালিম দিয়ে?
হ্যাঁ অবশ্যই। শুধু তাই না, সাথে আমার আরেকটা set up, barbecue set up করতেছি।
যাক
এইখানে অক্টোপাস থেকে শুরু করে কোরাল মাছ, তারপরে রূপচাঁদা মাছ, তেলাপিয়া মাছ বারবিকিউ হবে এবং সাথে স্পেশাল পেঁয়াজু হবে।
ভাই, কাঁকড়ার ব্যবস্থা করবেন না?
হ্যাঁ, কাঁকড়ার ব্যবস্থাটাও করবো, অনেকে রিকোয়েস্ট করতেছে।
যাক মাশাআল্লাহ।
দর্শক বন্ধুরা দেখতে পেলেন এইখানে অনেক কিছু, পাশাপাশি তিনটা দোকান। আপনারা যদি হালিমের সঙ্গে আপনি হালিমের সঙ্গে চিতই পিঠে যদি অর্ডার দেন তাইলে ওইখানে নিয়ে যায় আপনাকে দিয়ে আসবেন না ভাই ওই পাশে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিয়ে।
তারপরে এইখানে আপনার চেয়ার টেবিল সবকিছু আছে, আপনারা এইখানে সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন, এখানে সুন্দর পরিবেশ, আরে ছাতা, অনেক সুন্দর পরিবেশ। দর্শক বন্ধুরা দেখতে পেলেন একদম নিরিবিলি সুন্দর পরিবেশ, আপনারা বসে এখানে চিতই পিঠে খাইতে পারবেন।
এবং পিঠার কোয়ালিটিটা একটু একবার দেখাবেন ইনশাল্লাহ।
দেখি পিঠার কোয়ালিটিটা দেখি আমরা। দর্শক বন্ধুরা এই দেখতে পাচ্ছেন পিঠার কোয়ালিটি মাশাআল্লাহ, যখন দেয় তখন আমরা দেখলাম অনেক বড় সাইজ, এখন দেখা যায় মাশাআল্লাহ এটা অনেক বড় সাইজ ভাই।
ফুলে গেছে সুন্দরভাবে এবং ঝাঁঝরি হয়েছে সুন্দর।
হুম হুম
পিঠাটা সুন্দরভাবে ভিজে যাবে যদি ভিজানো পিঠার জন্য নিয়ে যায় কেউ।
হুম 10 টাকার পিঠা হিসাবে কিন্তু অনেক বড়।
ওটা বলা হয়। দাও পিঠে দাও, হালকা করে দিও ভাই।
দেখি আপনি পিঠাটা খাবেন, যদি এর মধ্যে কোনো ভেজাল থাকে আপনি করবেন।
জি
আপনি কি এই জায়গার কোনো দালাল?
না না না, কি ভাইয়া, একটা পিঠা 10 টাকা দিয়ে কেউ খায়, দালালি করে ভাই।
আর খাওয়ার পরে খারাপ হলে আপনি করবেন যে খারাপ। আর না, আমি ওইটাই বলি যে যদি খারাপ হয় তাহলে আপনি খারাপ বলা লাগবে, আর যদি ভালো হয়
ঠিক খারাপ হলে আপনি এসে একদিন টেস্ট করেন, তাই তো আপনি বুঝতে পারবেন।
না আপনি টেস্ট করলেই হবে। আমি টেস্ট করলে আমি যদি টেস্ট করে আমার কবি যে আমি দালাল, তাই না?
আমি টেস্ট করেছি তো 100 100 ভাইয়া। হ্যাঁ হ্যাঁ তা ঠিক, হ্যাঁ জি, তা তো বলবেন।
যে ভিডিও করতেছে মনে হয় ফ্রি খাচ্ছে, এই কথা বলবি না। আপনি খাবেন, আপনি খাইটা খারাপ লাগলে আপনি বলবেন যে খারাপ হয়েছে।
জি আমার এটা আমি আজ প্রায় 15-20 দিন একভাবেই খাচ্ছি ভাই, একদিন দুই দিন না, ঠিক আছে না।
রাইট। আমি 15-20 দিন তো আপনি খাওয়া দেই নাই আমি, তাই না?
আরে জবর স্বাদ, এই যে খাচ্ছে আপনি দেখেন ভাই, চামচটা দেন আমি বলে আনি।
আচ্ছা দেখেন দর্শক বন্ধুরা দেখতে পারছেন এখন ভাইটি পিঠা খাবে। আহ, দেখতেও তো সুন্দর দেখা যাচ্ছে।
জি আপনি একটু খান, টেস্ট করেন, আপনি একটু টেস্ট করেন।
নেন মাখান, পরে মাখান, আগে কামড় দেন। এখানে কি কি নিলেন আপনি?
এখানে হলো মরিচ বাটা, সর্ষে বাটা।
মানে ওইখানে যা যা আছে আপনার যা মন চায় আপনি তাই নিতে পারবেন।
না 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 ভাইয়া, অনেক তিন রকম চার রকম আমি।
আপনি যা মন চায় আপনি তাই নিতে পারবেন ওইখান থেকে, যা যা।
হ্যাঁ জি জি, বিসমিল্লাহ।
হ্যাঁ দেখা দেন, সেই স্বাদ,
জব্বর স্বাদ আছে বড় ভাই, ইমানদারি।
সত্যি স্বাদ হয়েছে। যাক দর্শক বন্ধুরা দেখতে পেলেন, আমরা আপনাদেরকে লাইভ খাওয়াইয়ে দেখালাম যে আসলে স্বাদ আছে কি নাই। আচ্ছা আপনার পিঠা এত স্বাদ হওয়ার কারণ কি?
স্বাদ হওয়ার কারণ পিঠাতে যা শুধু চাউলের গুঁড়া আর আমার হাতের আল্লাহ তাআলার বরকত দেয়, এই তাছাড়া আর কিছুই না।
এর মধ্যে সিগারেট কিছু নাই।
না
আসলে আমরা দেখতে পেলাম সবাই চলে আসবেন এখানে স্টেশনের সামনে, স্টেশনের পাশে বড় মাঠের সামনে, তাই তো?
জি।
হ্যাঁ দর্শক বন্ধুরা সবাই চলে আসবেন এখানে। আর এইখানে দেখতে পারছি আরো অনেক কিছু ভাজাভুজি হচ্ছে। কি ডাকাডাকি করতেছেন কে?
এদের কাস্টমার এখন ভিড় চাপে গেছে। আমার চিকেন ফ্রাই 30 টাকা।
আচ্ছা এটা কি চিকেন ফ্রাই?
এটা তিনটায়। শরীফ মামা কোথায় গেল?
চিকেন ফ্রাই কত করে পিস?
30 টাকা।
30 টাকা পিস। রাইট। অন্য অন্য জায়গায় কিন্তু আমরা দেখছি 50 টাকা পিস।
হ্যাঁ, সে আরো
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এইখানে চিকেন ফ্রাই দেওয়া হয়েছে 30 টাকা পিস।
রিয়াদ,
30 টাকা পিস হিসাবে সাইজ মোটামুটি ছোট না বড়, সত্যি করে করবেন। আপনি খাইছেন এই জায়গা? আপনি ছোট না বড়? বড়ই আছে। যাই
সাইজ আপনারা দেখে ছোট বড় বল
দেখেন দর্শক বন্ধুরা, সাইজটি মোটামুটি অনেক ভালো, অনেক ভালো সাইজ।
সাইজ ছোট বড় আপনারা বুঝে আমাকে বলবেন, আমি একটু বড় করার চেষ্টা করব।
দর্শক বন্ধুরা যদি কমপ্লেন দেয় তাহলে কি আপনি বড় করবেন আরো?
হ্যাঁ ইনশাল্লাহ বড় করব।
আপনি কি মাংস বড় করবেন না ওর সাথে আটা মিক্স করে বড় করবেন, কোনটা?
না না, মাংস, শুধু মাংস। আটা তো অত দিলে পরে 7 টাকায় গেল, শক্ত হয়।
মাংস। রাইট। এই সস কি ফ্রি না হচ্ছে আপনি এই আলাদা ফ্রি?
হ্যাঁ ফ্রি ফ্রি। হ্যাঁ
যাই আপনি দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এইখানে সস ফ্রি আছে, তা আবার কি সস? রুচি একদম।
নাও
দেখুন দর্শক বন্ধুরা, সিরিয়ালের পর সিরিয়াল, একের পর এক চলছে।
মামা, নাও ধরো
কতটি বিক্রি করেন?
50টা।
50টা। রাইট, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এইখানে দেখি, এই দেখেন, এই দেখেন, একদম একদম পুড়ে গেছে নাকি এরকমই থাকে?
এটা আরো পূর্বে।
আরো পূর্বে
হ্যাঁ, কালাই রুটি না, এ যত মচমচে না হলে তো টেস্ট লাগবে না।
মসমসা হবে একদম। এইবার লেগা যাতে আইছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম মসমসা, খুব টেস্টি।
একেবারে সঠিক কালার ডাল, কি কালাই রুটি।
আচ্ছা, আপনার যে ভিআইপি দুধ চা সেটা কি বন্ধ করে দিছেন?
না না, রানিং রানিং। এ দুধটা দেখাও তো, দুধটা দেখাও।
রানিং আছে। কই দুধ চা দেখি। এ রে, একদম টাটকা দুধ, সব শেষ, সব শেষ।
পুরা গেছে, দুধও পুরা গেছে,
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এখানে সর সব সময় থাকেই একদম। আপনি কি হচ্ছে যারা ভিডিও দেখে আসতেছে মিষ্টি পান কি দিচ্ছেন নাকি?
হ্যাঁ।
দিচ্ছেন? হ্যাঁ, যারা ভিডিও দেখে আসবে একটা করে মিষ্টি পান কিন্তু থাকবি।
পাতলা হয়ে গেলে উঠবে না, তুমি বললি তো হবে না রে বাবা, এটা উঠলে না, হলে না।
এটা কি কালাই রুটি?
তুমি কইছাও তো আমার কইছাও কে কি আছে?
এটা কি টেস্ট লাগতেছে নাকি?
অবশ্যই ভাই, অবশ্যই,
হ্যাঁ, ওই দোকানদার যে বলছেন মানে যে সেই স্বাদ, সেই স্বাদ, আসলে কি স্বাদ আছে নাকি?
আসলেই।
আসলেই স্বাদ। যাক মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পারলাম আমরা এখানে কোনো ভুয়া কিছু না, আপনারা আসেন, এখানে ভাবা পিঠে আছে আর অনেক কিছু আছে, আপনাদের যা মন চায় আপনারা তাই খাবেন।
যা তুই যা।
এইখানে আমরা ভিডিওতে বানাইছি, এখানে কোনো ফেক কিছু নাই। আপনারা আসেন, খাইয়ে টেস্ট করেন, তারপরে আমাদেরকে রিভিউ দেন। আর যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য একটি মিষ্টি পান তো অবশ্যই। কি মিষ্টি পান কি দিচ্ছেন নাকি?
হ্যাঁ, মিষ্টি মশলা পান একেবারে খাইয়ে দান জুড়া যাবে।
হ্যাঁ যাই। দর্শক বন্ধুরা আমরা এখানেই বিদায় নেব। আপনারা সবাই চলে আসবেন স্টেশনের পাশে বড় মাঠের সামনে, একদম বড় মাঠের সামনে। দোকানের নাম কি?
Pepsi cafe.
আপনার হালিমের নাম কি?
আমার হালিমের নাম লিমন মামা হালিম।
লিমন মামা হালিম। সবাই চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।